নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SD sir math এই ইউটিউব চ্যানেলে। এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে কোনো পুলিশ, আজকে কোনো পিএসসি এই জাতীয় রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা নয়। আজকে আলোচনা হবে SSC SLST eleven টুয়েলভের রেজাল্ট নিয়ে। গতকাল এই রেজাল্ট কমিশনের ওয়েবসাইট থেকে প্রকাশ্যে এসেছে এবং যখনই প্রকাশ্যে এসেছে তখন থেকেই শুরু হয়ে গেছে সেই ঝামেলা। কেন ঝামেলা হচ্ছে জানেন? সব থেকে বড় সমস্যা কি হয়েছে? সব থেকে বড় সমস্যা হলো ষাটে ষাট পাওয়ার পরও, একাডেমিক্সে দশে দশ পাওয়ার পরেও, অর্থাৎ সত্তরে সত্তর পাওয়ার পরেও অনেক ক্যান্ডিডেট তারা পাশ করতে পারেনি। অবাক হতে হবে এই কথা শুনে। এই দিনটাও দেখার বাকি ছিল। এর একটা বড় কারণ কি জানেন? এক্সপিরিয়েন্সের দশ নাম্বার যোগ করা। এই এক্সপিরিয়েন্সের দশ নাম্বার ইন্টারভিউয়ের আগে যোগ হবে কি হবে না, এটা নিয়ে মামলা হয়েছে, বিভিন্ন রকমভাবে কেস চলছে। তাতে দেখা যাচ্ছে যে ইন্টারভিউয়ের এই দশ নাম্বার যোগ করায় কাট অফ সত্তর প্লাস চলে গেছে আশিতে, অর্থাৎ ষাট নম্বর লিখিত, দশ নম্বর একাডেমিক আর দশ নম্বর এক্সপিরিয়েন্সের ওপর নাম্বার দেওয়া হয়েছে। এই যে দশ নম্বর এক্সপিরিয়েন্সের ওপর নাম্বার দেওয়া হলো, এই কারণে বহু ক্যান্ডিডেট যারা ইন সার্ভিস ছিলেন বা যারা এই অভিজ্ঞতা দশ নম্বর পেয়েছেন, তারা সত্তর প্লাস ক্রিয়েট করে ফেলেছেন। আর যারা ফ্রেশার, যারা এই দশ নম্বর কোনোদিনই পাবে না, তারা সত্তরে সত্তর পেয়েও ইন্টারভিউ লিস্টেই আসতে পারলো না, যেখানে one is to one point ছয়, প্রতি এক পয়েন্ট ছখানা ক্যান্ডিডেটের জন্য একখানা ক্যান্ডিডেট শেষ পর্যন্ত সিলেকশন পাবে, সেই জায়গাতেও তারা আসতে পারেনি। আপনি শুনবেন কাট অফ কত গেছে? প্রায় এগারোশো প্লাস পাতার একটা পিডিএফ আমরা অ্যানালাইসিস করছি। আজকে রাত আটটার সময় হয়তো আমরা এসডিএসসি চ্যানেল থেকে লাইভ করে আমি হয়তো সেই বিষয়টা সারফেসে নিয়ে আসবো। কিন্তু তার আগে আপনি শুনে নিন, জেনারেল কাট অফ ইংলিশে সাতাত্তর আউট অফ ফ্রেশারদের জন্য সত্তর এবং যারা ইন সার্ভিস তাদের জন্য আশি, আশিতে সাতাত্তর। এমন অনেক ইন সার্ভিস আছেন যে শুধু ফ্রেশাররা বঞ্চিত হয়েছে তা নয়, এমন অনেক ইন সার্ভিস আছেন যারা এই নাম্বার পাননি। আমার চেনা জানার মধ্যে আমি বলি, আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল, আমাদের কল্যাণীতেই থাকেন তিনি, তার সাবজেক্ট ইংলিশ। কালকে আমি তার সাথে হোয়াটসঅ্যাপেও আমি কথা বলছিলাম এবং তারপরে এবিপি আনন্দ তার একটা সাক্ষাৎকার দেখলাম, যেখানে সে কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারেনি ইলেভেন টুয়েলভের। আপনাদের হয়তো মনে আছে বা হয়তো অনেকেই ভুলে গেছেন, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন, অর্থাৎ সাত এবং চোদ্দো তারিখ ছিল পরীক্ষা, তার ঠিক দুদিন আগে পাঁচই সেপ্টেম্বর আমরা আমাদের মতো একটা ডকুমেন্টারি তৈরি করার চেষ্টা করেছিলাম, যেখানে আমাদের প্রধান চরিত্র ছিল সুমন বিশ্বাস স্যার। আপনারা প্রত্যেকেই চেনেন তাকে। এই আন্দোলন, এই এসএসসি চাকরিহারাদের আন্দোলন, যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস স্যার, তাকে তার জীবনযাপন এবং সেইখান থেকে একটা একটা নতুন ছাত্রছাত্রী কী ভাবছে, এই গোটা সিস্টেমটা নিয়ে আমরা একটা তথ্যচিত্র তৈরি করার চেষ্টা করেছিলাম, একটি ডকুমেন্টারি। এবং সেই ডকুমেন্টারিটা এখনও আপলোডেড রয়েছে, আপনি গিয়ে দেখতে পারেন। সেই ডকুমেন্টারিটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা সেদিনই বলে দিয়েছিলাম যে একটা বৃহত্তর গণ্ডগোলের দিকে এগোচ্ছে। অনেক ছাত্রছাত্রী, অনেক চাকরি প্রার্থী, অনেক ইনস্টিটিউটও বারবার বলেছিল যে না, এইবার হয়তো এসএসসি ঠিক পথে এগোচ্ছে। আমরাও তাই ভাবতে শুরু করেছিলাম তাদের জন্য যে হয়তো সত্যিই তাই। কিন্তু খেয়াল করে দেখো, আমি আমার অফলাইন ব্যাচগুলোর ছেলে মেয়েদের বলবো, অনলাইন ব্যাচের ছেলে মেয়েদের বলবো, ইউটিউবের ছেলে মেয়েদের বলবো, আমি কী বলেছিলাম এসএসসি নিয়ে, যে আবার একটা গণ্ডগোল হবে, তুমি আবার বিপদে পড়ে যেতে পারো ভাই। আমি বলেছিলাম তো যে যাদের বিএড আছে তারা সবচেয়ে বেশি বিপদে পড়বে। তার কারণ এই সময় রেলেরও কিছু পরীক্ষা চলে গেছে, এসএসসি রেলের পরীক্ষা চলে গেল, তারা সেগুলো দিতে পারলো না, কারণ তাদের তাদেরও কোনো দোষ নেই, তারা এত বছর পর একটা সুযোগ পেয়েছিল, সেই সুযোগ তো মানে তাদের তো স্বপ্ন ছিল স্কুল সার্ভিস পাওয়ার, তারা তো শিক্ষক হতে চেয়েছিল, তাই না? ইতিহাসে জেনারেলের কাট অফ কত জানেন? Seventy five. তো যে ফ্রেশার, যে এসএসসি রেলের পরীক্ষাটা দিল না, ভেবেছিল এই চাকরির পরীক্ষাটা হবে, তার জন্য খারাপ লাগছে আমার, সত্যি খারাপ লাগছে। কারণ তারা যে চাকরিটা পেতো তাহলে তো আমার ভালো লাগতো যে অনেক ছেলে মেয়ে চাকরি পাচ্ছে, তাহলে তাহলে সেদিনে তাদের ডিসিশনটা ঠিক ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে কি না, তাদের ডিসিশনটা ভুল ছিল। তার কারণ এইরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে যে পরীক্ষা বাতিল হয়েছে, সেই পরীক্ষাতে এসে আবারও পঁচাত্তর কাট অফ জেনারেলে, আরে ওবিসিতে সম্ভবত একাত্তর, মানে সত্তর প্লাস। আপনি অঙ্কে ভাবুন, অঙ্ক অঙ্ক সাবজেক্ট একাত্তর কাট অফ জেনারেলে, মানে যে ফ্রেশার ছেলে ষাট লিখিত পরীক্ষা এবং দশে দশ এক্সপিরিয়েন্স পাচ্ছে, সে চাকরিই পেতে পারে না, ইন্টারভিউ ডাক পেতে পারে না। এটা রিয়েলিটি, এটা ঘটনা। এই হিউজ পরিমাণ কাট অফ কী করে হয়? সব এক্সপিরিয়েন্সে চাকরি পাননি, সুমন বিশ্বাসরা চাকরি পায়নি, চিন্ময় মণ্ডলরা চাকরি পায়নি, আরও অসংখ্য লোক চাকরি পায়নি। আর তারা যাদের, এর মধ্যে আমি শুনছি যে এডুকেশন ডিপার্টমেন্ট, মানে এডুকেশন যে সাবজেক্টটা, তার মধ্যে অনেক ইন সার্ভিস পাননি। আপনি ভাবুন যে ইংলিশ, অঙ্ক, ইতিহাস, ভূগোলের এখনও একটা সম্ভাবনা আছে কোথায়? নাইন টেনে। আর ইলেভেন টুয়েলভের জন্য স্পেসিফিক যে সাবজেক্টগুলো ছিল তাদের আর কোনো সম্ভাবনা নেই, বিন্দু মাত্র সম্ভাবনা নেই। এই সহজ সত্যটা বুঝতে হবে। ভাবতে অবাক লাগছে আমার, যখনই আন্দোলন করা হয় তখন ছেলে মেয়েদের পাওয়া যায় না। যেসব ছেলেমেয়েরা প্রচুর পড়াশোনা করে বাড়িতে, তারা কি ভাবে জানেন? তারা ভাবে যে ওরা আন্দোলন করছে করুক, ওদের হয়তো নাম্বার কম, তাই জন্য ওরা হয়তো আন্দোলনে আসছে।
আর আমি তো দিনরাত পড়াশোনা করছি। বুঝুন, ষাটে ষাট পেয়েছেন আপনি, বুঝুন এবার, বুঝুন এবারও যদি না বুঝতে পারেন আর কোনোদিনই আপনি বুঝতে পারবেন না। ষাটে ষাট পেয়েছেন লেখা পরীক্ষায়, আপনি আপনার হাইয়েস্ট নাম্বার পেয়েছেন, এর থেকে বেশি পেতে পারেন না। দশে দশ পেয়েছেন, এর থেকে বেশি পেতে পারেন না আপনি, আপনি ওই যে আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তারপরে কি আপনি কি ডাক পেয়েছেন? পাননি তো। এবার আন্দোলনে আন্দোলনে আসবেন, আসা উচিত। তাহলে বুঝতে পেরেছেন তো যে সিস্টেমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে শুধুমাত্র পড়াশোনা করে হবে না। আজ পর্যন্ত যদি এই বিষয়টা না বুঝতে পারেন তাহলে আপনি আর কোনোদিনই বুঝতে পারবেন না। এটা সবচেয়ে বড় সমস্যা বাংলার। আজকে ভাবতে অবাক লাগছে যে বাংলার শিক্ষকদের বাইরে যেতে হবে এরপর চাকরির জন্য। তাহলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দুদিন আগে ভাবছিলেন যে এসএসসি এলে বাইরে সিট পড়ছে বলে সেটা ভালো নয়, রাজ্য রাজ্যের মধ্যে আপনি চাকরি করবেন, সত্তরে সত্তর পেয়ে আপনি চাকরি করতে পারবেন তো? আপনার সাবজেক্ট যদি ইংলিশ হয়, আপনার সাবজেক্ট যদি অঙ্ক হয়, আপনার সাবজেক্ট যদি ইতিহাস হয়, ফ্রেশার আর ইন সার্ভিসদের মধ্যে মতবিরোধ বাদিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল বহুকাল আগে থেকেই। আজকে সেটা প্রকাশ্যে এসেছে নাম্বার পাবলিশের পর। ওই যে যতক্ষণ না পর্যন্ত আপনাকে একেবারে নাম্বার পাবলিশ করে না দেখিয়ে দেওয়া হবে যে আপনার সাথে বঞ্চনা হয়েছে, ওই ততদিন পর্যন্ত বাঙালি না বোঝে না। বাঙালিকে আপনি আগে থেকে যদি বলেন যে বাবু এটা হতে পারে ওটা হতে পারে, আপনি কিন্তু রেডি হন, ও বলবে যে ও বোঝে না, ও পাগল, ওর কথা কান দিস না, যবে হবে তবে দেখা যাবে। আজকে হয়েছে, আজকে দেখুন, আর কি করবেন, আর কিছু করার আছে আপনার? এবার নিন, এবার এটা নিয়ে খুশি থাকুন, আনন্দ করুন, লড়াই করুন, আর কি করবেন? কঠিন, এই সিস্টেমটাই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কিছুদিন আগে আমি আমার এখানে ভিডিও পাবলিশ করেছিলাম যে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষার আগে দালাল চক্র সক্রিয় হচ্ছে বিভিন্ন জায়গায়। একটি অডিও কল প্রকাশ করা হয়েছিল, আপনি সেখানে কি কমেন্টগুলো দেখুন, audio call A I, audio call অমুক, স্যার আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন, এটা কখনো হতে পারে? আমি এত পড়াশোনা করছি, নাও এবার বোঝো। দুদিন পর যখন এটাও সারফেসে আসবে তখন বুঝবেন। আর কি বলবো, এসপি অফিস অভিযানের জন্য তেইশটা জায়গা থেকে তেইশটা টিচার পাওয়া যাচ্ছে না, এটা রিয়েলিটি। ছাত্রছাত্রীদের তরফ থেকে টিচারদের বলতে হচ্ছে যে স্যার আসুন, স্যার আসুন, স্যার আসুন, মানে এটা কি? আপনার কোনো নৈতিক দায়বদ্ধতা নেই। আপনি একটা ইউটিউব করছেন এতদিন ধরে, আপনি আপনি এতদিন ধরে একটা ছাত্র পড়াচ্ছেন, আর সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে একটা একটা সিস্টেম এরর হচ্ছে, এটা দেখেও আপনি বসে থাকবেন। ছাত্রদের বারবার বারবার করে মনে করিয়ে দিতে হবে যে আপনি তো একটা ইউটিউব চ্যানেল, আপনার তো একটা, আপনি তো একটা পড়ান, আপনার তো, আপনি একটু বলুন আমাদের হয়ে কথা, বারবার বারবার করে আপনি সব জেনেও আপনাকে বারবার করে জানিয়ে দিতে হবে এটা। আর কতদিন, আর কতদিন চুপ করে বসে থাকবেন? আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আজকে আরেকটা এসএলএসটি দেখবেন, পুলিশের পরীক্ষার পর একটা এসএলএসটির মতো রেজাল্ট দেখবেন, তার জন্য আপনারা রেডি হচ্ছেন যে জবে জবে রেজাল্ট দেখবো তারপর আন্দোলনে নামবো। না নামুন। এই যে আজকে এসএলএসটির লোকেরা এই কথা ভেবেছিল, তিন মাস আগে তিন মাসের মধ্যে পড়াশোনা করে আমি একটা বিরাট নাম্বার তুলে ফেলবো। কি হয়েছিল ফুড এসআইয়ের দিন মনে করে দেখুন এবার, ডাব্লিউবিপিএসসি ফুড এসআই রেজাল্ট বেরোচ্ছে না কেন? ফুড এসআইয়ের পরে পরীক্ষা হয়ে ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়ে গেল, ফুড এসআইয়ের পরে পরীক্ষা হয়ে মিসলেনিয়াসের প্রিলি পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে মেন্সের পরীক্ষা হয়ে গেল, অথচ ফুড এসআই রেজাল্ট বেরোচ্ছে না কেন? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। শুধু পড়ে হবে না ভাই, শুধু পড়ে হতো যদি এই রাজ্যের সিস্টেম সুন্দরভাবে চলতো। নেই, সিস্টেম চলছে না ঠিকঠাক করে, হবে না শুধুমাত্র পড়াশোনা করে। কঠিন, এই সত্যটা মেনে নিতে হবে। শুনতে খারাপ লাগবে, আমার বলতে খারাপ লাগছে, কিন্তু কি করব, বলতে হবে। এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। আর কতদিন এবার এইভাবে তো চলতে পারে না, না কিভাবে চলতে পারে এভাবে? আপনি নিজেই বলুন, ফ্রেশার ক্যান্ডিডেটরা কি ভরসায় পড়াশোনা করবে? আজকে অনেক পুলিশ অফিসার, কনস্টেবল, এসআই, তারাও অনেক সময় শিক্ষক হতে চেয়েছিল, তারাও পরিস্থিতির চাপে পুলিশ হয়ে গেছিল, তারা হয়তো পুলিশ হতে চাইনি কোনোদিন। অনেকে পিএসসি ক্লার্কশিপ বিভিন্ন জায়গায় ঢুকেছে, তারাও শিক্ষক হতে চেয়েছিল, তারাও হয়তো অনেকে পরীক্ষাটা দিয়েছিল, তারা হয়তো ভেবেছিল যে তাদের স্বপ্নটা এইবার হয়তো বাস্তব হবে। এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা যেদিন যেদিন ওই এই ফর্মটা বেরিয়েছিল এবং ফ্রেশার এবং এদেরকে সত্তর আশি দশ এক্সপিরিয়েন্স সব গুলিয়ে দেওয়ার চেষ্টা করার পরেও তারা ভেবেছিল যে না হবে, হবে, ঠিক হবে ভাই, ঠিক হবে, অবশ্যই হবে। আমরাও তাই ভেবেছিলাম, মানে ভাবতে ভাবতে বাধ্য হয়েছিলাম যে তাদের এতটা কনফিডেন্স দেখে। আজকের রেজাল্ট আজকের রেজাল্ট ইতিহাসে লেখা থাকবে, আমি বলে দিলাম এই কথাটা, ইতিহাস হয়ে থাকবে আজকের এই রেজাল্টটা, আপনি মিলিয়ে নেবেন। কোন জায়গায় পৌঁছেছে আজকে। আজকে সরকারি স্কুলে ছেলেমেয়েরা পড়তে যায় না। যার বাবার সামান্য একটু টাকা আছে, হয়তো গরিব, সামান্য টাকা ইনকাম করছে, সেও চাইছে ছেলে মেয়েকে প্রাইভেট স্কুলে ভর্তি করাতে। প্রতিটা ইউটিউব চ্যানেল গর্জে উঠুন, আরে এখন তো উঠুন ভাই, হাতে নাতে দেখতে পাচ্ছেন প্রমাণ গর্জে ওঠার মতো। এরপরেও যদি বলেন যে না আমরা চুপ করে বসে থাকবো, তাহলে চুপ করে বসে থাকুন। এরপরেও যদি বলেন যে আমরা কোনো রকম কোনো সেক্টরে আন্দোলনে নামবো না, নামবেন না, কি করা যাবে? এটাই মেনে নিতে হবে, এটাই চুপ করে আমাদের মেনে নিতে হবে সমস্ত কিছু। যেমন মেনে নিতে হচ্ছে এখন সাতাত্তর কাট অফ, ভাবতে অবাক লাগে। একটা ফ্রেশার চাকরি পায়নি, একটা সিঙ্গেল ফ্রেশার ইংলিশ নেই, একটা সিঙ্গেল ফ্রেশার জেনারেলে, একটা অঙ্কে জেনারেল সিঙ্গেল ফ্রেশার নেই, একটা ইতিহাসে সিঙ্গেল ফ্রেশার নেই। কোন অবস্থায় এসে পৌঁছেছি আমরা? আরও অনেক সাবজেক্টে নেই, বাংলায় নেই। কোন অবস্থায় এসে পৌঁছেছি? কোথায় দেখতে হচ্ছে আজকে আমাদের এই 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 দিনটাকে আজকে আমাদের দেখতে হলো। এই দিনটার জন্য আজকে আমরা অপেক্ষা করেছিলাম। সব ইন সার্ভিসে চাকরি পেলেন? পেলেন না তো। তাহলে তাহলে যে ফ্রেশাররা ভাবছিল সব ইন সার্ভিসকে চাকরি দিয়ে দেওয়া হবে, সেটা হয়েছে? হয়নি। আর যে ইন সার্ভিসরা ভাবছিলেন যে সবাই দশ পেয়ে সবাই চাকরি পেয়ে যাবে, সেটা হয়েছে? হয়নি। তিন মাসের মধ্যে পড়ে আশিতে সাতাত্তর, উনআশি, আটাত্তর আমরা দেখলাম দেখলাম দেখতে হলো। মার্কস ফর অল, ভাবুন সবাইকে মার্কস দিয়ে দেওয়া হবে বলে দেওয়া হলো। এর থেকে লজ্জার কি আছে? কিছু কিছু প্রশ্নে মার্কস ফর অল, কোন পরীক্ষায় হয়েছে এরকম মার্কস ফর অল? মানে একটা প্রশ্ন বিতর্ক, আমি ষাটটা প্রশ্ন তৈরি করতে পারছি না, ষাটটা প্রশ্ন তৈরি করে তো সমস্ত সঠিক অ্যান্সার দিতে পারছি না, তার জন্য আমি মার্কস ফর অল করে দেবো? ভাবা যায়? বুঝুন, বোঝা প্র্যাকটিস করুন, আগে থেকে স্টেপ নিন। অনেকবার বলেছি, একই কথা বলতে আর ভালো লাগে না। আজকে অনেক বছর ধরে বলছি, কতদিন বলবো এক কথা, তাই না? এক কথা আপনারা বোঝেনও না। আন্দোলনের দিন লোক পাওয়া যায় না, লোক পাওয়া যাবে না তো, কারণ কিছু লোক তো বাড়িতে বসে আছে, সে তো ভাবছে আমি শুধু পড়াশোনা করবো। একদল ছেলে ওরা আন্দোলন করছে, করুক, ওই ওদের সময় আছে, আমারও তো সময় নেই আন্দোলনে যাওয়ার। নিন, এবার বুঝুন, ফুড এসআই রেজাল্ট আসছে না, আগামী পরীক্ষা কী হবে কেউ জানে না ভাই রাজ্য সরকারে। তার মধ্যে আরেক সমস্যা হলো এসএসসিতে এডিকিউটি নিয়ে গেছে, টিসিএসকে তাড়িয়ে দিয়েছে স্টাফ সিলেকশন কমিশন। নিন, এবার বুঝুন কোন জাতাকলের মধ্যে এসে পড়েছে এ গোটা সমাজ। আন্দোলনও আসার দরকার নেই আপনাদের, এআই ভিডিও বলে চালিয়ে দিন, যারা প্রতিবাদ করছে তাদেরকে আপনারা আটকে দিন। শীত চলে এসেছে, কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ুন, অসুবিধা কি? সামনে তো পিকনিকের মরশুম, বিয়ের মরশুম আসছে না এখন, ভালোই তো, বিয়ে হবে, বিয়ে খাবেন, উৎসব আসছে, উৎসবের মরশুম এসছে, উৎসবে ফিরে যান, কোনো সমস্যা নেই, এইভাবেই চলতে থাকুক।